মারজান চাইলেও কিছুতেই রুম থেকে বের হতে পারবে না আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 221তম পর্বে কি সকল ঘটনা ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই খুব মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজানকে দেখা যাবে সে হাজার চেষ্টা করেও রুম থেকে বের হতে পারবে না, কারণ মারজানের বাবার সিদ্ধান্ত নিয়েছে যে সে তার বন্ধুর ছেলের সাথে মারজানকে বিয়ে দেবে, আর এই জন্যই কঠোর সিকিউরিটির মধ্যে মারজানকে রেখে দিয়েছে মারজানের বাবা। মারজানের কাছ থেকে মোবাইল ফোন নিয়েছে তো নিয়েছেই, ওই বাড়ির যে কাজের লোকগুলো রয়েছে তাদের কাছ থেকেও মোবাইল ফোন নিয়ে নেওয়া হয়েছে, যাতে করে মারজান কারোর সাথে যেন কোনো ধরনের সংযোগ না রাখতে পারে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে রুমের মধ্যে বসে হাজার চেষ্টা করেও রুম থেকে বের হতে পারবে না, এবং এক পর্যায়ে ওই বাড়ির যে কাজের লোক রয়েছে তাদের কাছে মোবাইল ফোন চাইলে তারাও বলে দিবে যে তাদের ফোনও তার বাবা অর্থাৎ মারজানের বাবা আটকে রেখেছে। আর এইসব শুনে মারজানকে দেখা যাবে সে বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কী করা উচিত, এবং এক পর্যায়ে মারজান বাধ্য হবে দরজা ভাঙার জন্য। আর অন্যদিকে হাবুর অবস্থা খুবই খারাপ দেখা যাবে। হাবুর বাবাকে দেখা যাবে সে একটু পরপরই সেন্সলেস হয়ে পড়ে যাবে, এবং এক পর্যায়ে যখন সেন্স ফিরবে তখন দেখবে হাবুর একটা বন্ধু সামনে থেকে হেঁটে যাচ্ছে। তখন হাবুর বাবা বলবে, কি ব্যাপার, হাবুর ব্লাডের কি খবর, ব্লাড কি জোগাড় করা গেল? আর এই কথা শুনে হাবুর বন্ধু বলবে, চাচা এসব আপনি কি বলছেন, হাবুর ব্লাড লাগবে আর সেটা আমরা জোগাড় করতে পারবো না? হাবুর ব্লাড লাগবে এটি জাস্ট বলার সাথে সাথেই নিচে গিয়ে দেখেন সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই হাবুকে রক্ত দিতে চাচ্ছে। ডক্টর সাহেব বুঝতে পারছে না যে কার রক্ত নেওয়া হবে, আর এর জন্যই সবার রক্ত টেস্ট করা হচ্ছে। যার রক্তের সাথে হাবুর রক্তের মিল হবে তার কাছ থেকে রক্ত নেওয়া হবে। আর অন্যদিকে হাবুর মায়ের অবস্থাও খুব খারাপ দেখা যাবে। হাবুর মাকে দেখা যাবে সে একটু পরপর সেন্সলেস হয়ে পড়বে, এবং সেন্স থেকে ওঠার পর সে আল্লাহর কাছে অনেক বেশি প্রার্থনা করবে যাতে হাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 221তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।